হামজা চৌধুরীর পর আরো একজন বিশ্বমানের ফুটবলার দ্যুতি ছড়াবেন বাংলাদেশের জার্সি গায়ে। বাংলাদেশের হয়ে খেলতে রাজি হয়েছেন কানাডা প্রবাসী সামিত সোম। এজেন্টের আশা, আসছে জুনে সিঙ্গাপুরের বিপক্ষে বাংলাদেশের অভিষেক হবে সামিতের। কানাডার সর্বোচ্চ পর্যায়ে খেলা এই তারকা মিডফিল্ডারের পাসপোর্ট তৈরির প্রক্রিয়া শুরু করেছে বাফুফে। রহমান পেয়ারের রিপোর্ট।
হৃদয়ের টানে শেকড়ের মায়ায় ছুটে আসা এক রাশ ভালোবাসা, যেন সময় নিজেই থমকে দাঁড়িয়ে বলছে, এই মুহূর্তে ইতিহাস লেখা হচ্ছে। দুনিয়ার বুকে ছড়িয়ে ছিটিয়ে থাকা বাংলার সেরা সন্তানরা ঘরে ফিরছে। কদিন আগেই আলোড়ন তোলে এক নাম, হামজা চৌধুরী। ইংলিশ ফুটবলের রঙিন বাতাবরণ ছেড়ে হৃদয়ের আহ্বানে তিনি এসে দাঁড়ান বাংলাদেশের লাল সবুজের পতাকার ছায়ায়। অভিষেকেই আগুন ছড়ানো পারফরম্যান্সে জানান দেন তিনি শুধুই ফিরে আসেননি, ফিরে এসেছেন কিছু গড়তে, কিছু লিখতে। এবার সেই সুরেই যেন আরেকটি তারার আগমন ঘনিয়ে আসছে। সামিত সোম, কানাডা জাতীয় দলের হয়ে খেলা এই মাঝ মাঠের শিল্পী খেলতে চান লাল সবুজের জার্সিতে।
Hamza inclusion in the squad helped. ও দেখেছে যে মানুষে মানুষ হামজাকে কিভাবে আসলে বরণ করে নিচ্ছে বাংলাদেশে। So I think it helped and আমি ওনার সাথে আবার কন্ট্যাক্ট করলাম। সো উনি আমাকে একটা ভয়েস নোট আকারে পাঠালো যে এই এই ওনার কোয়েরি ছিল কিছু, আমি এটা ফাহাদ ভাইকে আবার ফরওয়ার্ড করলাম। সো ফাহাদ ভাই also gave all the information. Obviously ওনার এন্ডেও অনেক সময় নিয়েছেন, কারণ উনি কানাডিয়ান প্রিমিয়ার লিগের লাস্ট ইয়ারের চ্যাম্পিয়ন অ্যাজ ওয়েল। সো ছাড়পত্র from the coach as well, অনেক কিছুরই ব্যাপার স্যাপার আছে। সো ওই এন্ডে উনি আমাদেরকে আজকে সকালে একটা মানে একটা বলবো যে গ্রিন লাইট দেখিয়েছেন। সো আমরা প্রিভিয়াসলি ওনার বার্থ সার্টিফিকেট, তারপর পাসপোর্ট এইসব নিয়ে এখন আর কি প্রসেস করা হচ্ছে।
সামিত, যার শরীরে যেন বইছে দুটি নদীর স্রোত, এক প্রান্তে কানাডার ঠান্ডা হাওয়া, অন্য প্রান্তে সিলেটের সবুজ স্নিগ্ধতা। বাবা মানস সোম এবং মা নন্দিতা সোম, দুজনেই সিলেটের সন্তান। প্রবাসে থেকেও তারা হারাননি হৃদয়ের ঠিকানা। সামিতের বয়স সাতাশ। বয়সের তরঙ্গে এখনো গতি আছে, আছে দৃষ্টি, যেটি ঝুঁকে আছে বাংলাদেশ নামক ভালোবাসার দিকে। কানাডার সর্বোচ্চ পর্যায়ে খেলা এই মিডফিল্ডার কানাডা জাতীয় দলের হয়ে প্রতিনিধিত্ব করেছেন দুইটা প্রীতি ম্যাচে। বয়স ভিত্তিক দলেও ছিলেন নির্ভরতার প্রতীক।
এখন তিনি খেলেন কানাডা প্রিমিয়ার লিগের দল ক্যাভালরি এফসিতে। তার পেছনে ছায়ার মতো আছেন এজেন্ট অমিত হাসান, যিনি জানালেন আশার কথা।
অ্যান্ড ফাইনালি গ্রিন লাইট দিয়ে দেখিয়েছে ইন টার্মস অফ ইন্টারেস্ট যে আমি খেলতে চাই বাংলাদেশ ন্যাশনাল টিমের জন্য। সো এখন এক্সপেক্ট করছি যে সব ডকুমেন্টেশন যদি প্রপারলি হয়ে যায়, he'll be here to play the home game.
জুনের দশ তারিখ যখন বাংলাদেশ ঘরের মাঠে সিঙ্গাপুরের বিপক্ষে নামবে এশিয়ান কাপ বাছাই পর্বে, তখন হয়তো স্টেডিয়ামের গ্যালারি দুলে উঠবে দুই প্রবাসী রত্নের নাম ধ্বনিতে, হামজা এবং সামিত। বিশ্বের দুই প্রান্ত থেকে ছুটে আসা দুই সন্তান, এক পতাকা, এক স্বপ্ন। রহমান পেয়ার, একাত্তর।